দেশ জুড়ে পালিত হচ্ছে কৃষ্ণ জন্মাষ্টমী। হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্মাষ্টমী পালিত হয়। ভগবত পুরাণ সহ একাধিক পুরাণে শ্রীকৃষ্ণের জন্মের কাহিনীর উল্লেখ পাওয়া যায়। অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে মধ্যরাতে ধরাধামে আবির্ভূত হয়েছিলেন শ্রী বিষ্ণুর অষ্টম অবতার কৃষ্ণ। আর এই জন্মাষ্টমী উপলক্ষে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের ঐতিহ্যবাহী শ্রী পুণ্ডরীক গৌড়ীয় মঠ রীতিমতো সেজে উঠেছে জন্মাষ্টমী উপলক্ষে। এই মঠের বয়স বিরাশি বছর। সারা মঠ জুড়ে এখন রীতিমতো তোড়জোড় তুঙ্গে। তবে বৈষ্ণব মতে আগামীকাল উদযাপন হবে, পাশাপাশি অভিষেক হবে। এছাড়াও থাকবে হাঁড়ি থেকে ভেঙে মাখন খাওয়া। রীতিমতো সেজে উঠেছে সারা মঠ। উল্লেখ্য, সারা রাজ্য জুড়ে নাম রয়েছে বালুরঘাটের ঐতিহ্যবাহী শ্রী পুণ্ডরীক গৌড়ীয় মঠের। দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ এই মঠে এসে থাকেন। এই জন্মাষ্টমী উপলক্ষে মঠ চত্বর জুড়ে বসে বহু দোকান, এক মেলার আবহ তৈরি হয়। জিলিপি থেকে মিষ্টি সব রকমই বিক্রি হয় এই মেলায়। এ বিষয়ে এক পূজারী কি জানালেন শোনাবো আপনাদের।
আমাদের এখানে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট গৌড়ীয় মঠ, এটার নাম পুণ্ডরী গৌড়ীয় মঠ। এখানে প্রতি বছরের মতো এবছরও খুব আনন্দের সহিত সমস্ত ভক্তগণ মিলে এই জন্মাষ্টমী তিথি পালন করা হবে এবং সেটা রাত্রি দশটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণের অভিষেক আদি হবে। কিন্তু আমাদের অভিষেকটা আগামীকাল করা হবে। গোস্বামী মতে জন্মাষ্টমী আগামীকাল, যার জন্য আমরা আগামীকাল সেটাকে অভিষেক আদি করব। কিন্তু এখানকার সমস্ত ভক্তবৃন্দ খুব আনন্দের সহিত তিনারা খুব এখানে আমাদের সাথে সহযোগিতা করছেন এবং সামনে এখানে অনেক মেলার মানে অন্যান্য জিনিসপত্র, বাচ্চাদের খেলনা আদি, মিষ্টি আদি, সে সমস্ত দোকানপাটও লাগানো হয়েছে। কেন গ্রাম থেকে ভক্তরা আসেন, তিনাদের পরিবারের জন্য কিছু মিষ্টি আদি কোনো বস্তু আদি তিনারা এখান থেকে নিয়ে যান। আর এই বালুরঘাট গৌড়ীয় মঠে প্রত্যেক দিনই পদাবলী কীর্তন আদি এবং ভাগবত পাঠ আদি এবং ভগবানের বিশেষ শৃঙ্গার দর্শন বিকেলে, এটা প্রত্যেক দিনই আমাদের সময় নিয়ম অনুসারে আমাদের এটা করানো হয়।
দাদা, এই মুহূর্তে একদম শেষ পর্যায়ের প্রস্তুতি কতটা কি হয়েছে?
আমাদের নন্দ উৎসবের দিন মোটামুটি পাঁচ হাজার ভক্তকে আমরা এখানে খিচুড়ি প্রসাদ বিতরণ করি। খিচুড়ির সাথে পায়েস থাকে, সবজি থাকে, আর অন্যান্য প্রসাদ মিষ্টি আদির ব্যবস্থা থাকে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.